আজকে আমি আপনাদের দেখাবো হোটেল অথবা রেস্টুরেন্টে ভেজ club sandwich কিভাবে বানানো হয়। এই স্যান্ডউইচ খেতে তো খুবই টেস্টি হয়, সাথে এটা বানানো খুবই সহজ। সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন tanurrannaporibeshan। আজকে আমাদের রেসিপি ভেজ club sandwich. চলুন শুরু করা যাক। স্যান্ডউইচ বানানোর আগে আপনাদের দেখিয়ে দিই স্যান্ডউইচের ব্রেডটা ক্রিস্পি কিভাবে করবেন, যেরকম ক্রিস্পিনেস রেস্টুরেন্টের ব্রেডে পেয়ে থাকেন। সবার প্রথম একটা ব্রেড নিয়ে তার একপাশে মাখন লাগাতে হবে। এবার এই মাখন লাগানো দিকটা তাওয়ার ওপর দিয়ে দিতে হবে। এবার এর ওপর আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি। ওপরের ব্রেডের ওপরের দিকের অংশটাতে মাখন লাগাতে হবে আবার। এই সময় গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লো। লো ফ্লেমে 2 মিনিট মতো টোস্ট হওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে তারপর এর ওপর ভারী কিছু জিনিস চাপিয়ে দিতে হবে। একটা পাত্র নিয়ে তার ওপর এক গ্লাস জল বা ভারী কিছু চাপিয়ে দেবেন। এই প্রসেসটা করার ফলে ব্রেডের ওপর প্রেসার পড়বে, যার ফলে ব্রেডটা অনেকটা ক্রিস্পি হবে। এইভাবে উল্টে পাল্টে দুই পাশ টোস্ট করে নিতে হবে। এবার চলুন তাহলে দেখিয়ে দিই আমাদের ব্রেডটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি। এবার ব্রেডটা খুলে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কিন্তু অনেকটা সফট। দেখুন ব্রেডের ভেতরে যে ময়েশ্চারটা ছিল সেটা বেরিয়ে যাচ্ছে। এই ময়েশ্চারটা থাকার কারণেই ব্রেডটা নরম থাকে। রেস্টুরেন্টে ব্রেডগুলো এইভাবে টোস্ট করে নেয়, তার কারণ হলো এই ক্রিস্পিনেসটা আনার জন্যই। এবার চলুন তাহলে স্যান্ডউইচটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2টি কাঁচা লঙ্কা কুচি, 2 চামচ বয়েলড কর্ন, 2 চামচ কুচানো ক্যাপসিকাম, 3 চামচ কুচানো গাজর আর 3 চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ মেয়োনিজ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু অরিগ্যানো দিয়ে দিতে পারেন, পিৎজার সাথে যে অরিগ্যানোটা থাকে সেই অরিগ্যানো। দেখুন সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেছে। তাহলে আমাদের স্যান্ডউইচের স্টাফিং তৈরি হয়ে গেল। এবার এটা ব্রেডের ওপর দিয়ে দেবো। আগে থেকে টোস্ট করে রাখা ব্রেডটার যে পাশটায় বাটার লাগানো ছিল না, সেই দিকটায় অল্প একটু বাটার লাগিয়ে নিচ্ছি। তার ওপর এই স্টাফিংটা দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এবার আরেকটা ব্রেড নিয়ে এর ওপর টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। আপনারা টমেটো কেচাপের পরিবর্তে পিৎজা সসও দিতে পারেন। ভালো করে টমেটো কেচাপটা লাগিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা শসা।
আর স্লাইস করে কাটা পেঁয়াজ আর টমেটো। নর্মাল স্যান্ডউইচে যা যা দেয় সেগুলোই দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য চাট মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর লবণ। তারপর এর ওপর কিছুটা চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা চিজের স্লাইসও দিতে পারেন অথবা চিজকে এরকম গ্রেট করেও দিতে পারেন। এবার এই ব্রেডের স্লাইসটাকে ফার্স্ট ব্রেডের স্লাইসের ওপর রেখে দেবো আর এর ওপর আরেকটা ব্রেডের স্লাইস রাখবো। এবার এটাকে টোস্ট করার জন্য একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এতে আগে থেকেই বাটার লাগানো আছে তাই আমি আর বাটার দিলাম না। আবারও এটাকে একটু প্রেশার দিয়ে টোস্ট করে নেব। তার জন্য একটা ভারী ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 50 সেকেন্ড মতো টোস্ট করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকবে। এক পাশটা টোস্ট হয়ে গেলে এরকম উল্টে আরেক পাশটা টোস্ট করে নিচ্ছি। দেখুন স্যান্ডউইচের কালারটা কত সুন্দর এসেছে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের সুপার ক্রিস্পি স্যান্ডউইচ। আশা করি এই সহজ রেসিপিটি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধে হয়নি। এটা খেতে তো খুবই টেস্টি, সাথে সাথে একদম সুপার ক্রিস্পি হয়েছে, ঠিক যেমনটা আপনারা রেস্টুরেন্ট থেকে পেয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এবার চলুন এই স্যান্ডউইচটাকে কেটে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ভেতর থেকে কতটা ক্রিমি লাগছে আর বাইটটা সেরকমই ক্রিস্পি। তাহলে আজকে আমার এই স্যান্ডউইচের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন tanurrannaporibeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।